শীতের সন্ধ্যায় স্পেশাল চারটি মজাদার snacks recipe আজ আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারের আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের সন্ধ্যার সময়ে নাস্তার রেসিপি। যত স্পেশাল মেহমান আসুক না কেন, আপনি এই নাস্তাটা যাকে একবার খাওয়াবেন সে তো সারা জীবনই আপনার কথা মনে রাখবেই। এবং চটপটে এই নাস্তাটা কীভাবে তৈরি করা যায় আজকে আপনাদের সাথে টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করব। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, তারপর স্বাদ মতন লবণ আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে একদম ঝুরঝুরা করে নিচ্ছি, দলা পাকলে যাতে হাতে মুঠো হয়ে যায়। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। বাচ্চারা যখন হঠাৎ করে কিছু খেতে চায় তখন কিন্তু ফ্রিজ থেকে মাংস, বিশেষ করে বাচ্চারা তো একটু চিকেন পছন্দ করে, তো রান্না করা মাংস ছিল, তো দুই তিন টুকরা রান্না করা মাংস থেকে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। প্রত্যেকেরই ঘরে কিন্তু রান্না করা মাংস থাকে, আপনারা সেখান থেকে নিয়ে আপনাদের পছন্দ মতো যে কোনো নাস্তা তৈরি করে দিতে পারেন। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, জিরার গুঁড়ি দিয়ে দিলাম, একটু হালকা ধনিয়া পাতা দিয়ে দিলাম, তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, আমি এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিয়েছি, এক চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে চাট মশলা, আর এখানে কোয়াটা চা চামচ দিয়ে দিয়েছি আমি কালো গোলমরিচ গুঁড়া, আর রোস্টেড ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি সুন্দর একটি গ্রানের জন্য। তো আমরা কিন্তু এই জিনিসটা অনেকেই জানি না, রান্না করা মাংসটা অনেক সময় বুকের মাংসটা রান্না করলে বাচ্চারা কিন্তু খেতে চায় না। তাই এগুলো দিয়ে আমি সবসময় এভাবে আমার বাচ্চাদেরকে আমি যে কোনোভাবে রেজাইন করে একটু নাস্তা তৈরি করে দিলে তারা অনেক খুশি হয়ে যায়। এখন আমি রুটিগুলাকে বেলে নিচ্ছি, একদম পরোটার মতন করে বেলে নেবেন পাতলা করে। তারপরে একটা বোতলের বা কাকের মোখা দিয়ে বা আপনাদের কাটার দিয়ে, যেটা পিঠা কাটা কাটার আছে ওরকম কাটা দিয়ে এরকম করে কেটে নেবেন। আমি সহজ করে দেখাচ্ছি, অনেকে মনে করে যে কাটার না থাকলে আমরা কি দিয়ে করব। আপনাদের যে রান্না করে যে মশলা রাখেন মশলার কাক দিয়ে এভাবে করে কেটে নেবেন। আমার কিন্তু কাটার আছে, তারপরে কিন্তু আমি আপনাদেরকে সহজের জন্য দেখাচ্ছি যেটা সেটা দিয়ে আমরা কেটে নিতে পারি, শুধু একটু ধারালো হলে হলো। এরপর এখানে নারিকেল পিঠার মতন করে এরকম ছোট্ট ছোট্ট করে বটে আমি এখানে সুন্দর করে একটি ডিজাইন করে দিচ্ছি। আপনারা আরও অনেক সুন্দর করে ডিজাইন করতে পারেন, আপনার পছন্দ মতন ডিজাইন করে নিতে পারেন। তো আমরা যে অনেক সময় আছে এখানে বড় নারিকেল পিঠা তৈরি করলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার অল্প কয় পিস হবে, ছোট ছোট করে দিলে বাচ্চারা কিন্তু খুব খেতেও দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। একটা দিয়ে চসে লাগিয়ে গরম গরমভাবে পরিবেশন করবেন। তো এভাবে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। আমার কাছে খুব সহজ মনে হয়েছে এভাবে করতে, আপনারা আপনাদের পছন্দ মতন করতে পারবেন। আর এখন তো বাজারে নানা রকমের ডিজাইনের কাটার পাওয়া যায়, সেগুলো দিয়ে আপনারা করতে পারেন। এখন আমি আরেকটা প্রসেসিংয়ে চলে গেলাম। একটার উপরে আরেকটা বসিয়ে দিয়ে মাঝখানে একটু পুর দিয়ে দিয়েছি, তারপর এরকম একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। এটা আমার কাছে সহজ কেমন লাগে আমি দেখতে পেলাম। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আমার কাছে এরকম মনে হয় না যে কাটা দিয়ে কাটলে সুবিধা হয়, তাই আমি একটু কেটে নিয়েছি। এখন এটাকে আমি আবার হাত দিয়ে চারিদিক দিকে একটু চেপে চিলকালা করে দিচ্ছি, যাতে ভিতরে যে চিকেনের পুরটা না বাইর হয়ে যায়। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি এভাবে করে চেপে দিচ্ছি, যাতে আপনার ভিতরে যে চিকেনের পুরটা দিয়েছি সেই পুরটা যেন কোনো প্রকার বাহির না হয়ে যায়। তো এভাবে আপনি যখন কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে দিবেন, আর এটা বাইর হওয়ার কোনোই সম্ভাবনা নাই। যেমন আমরা সুই সুতা দিয়ে যেরকম সেলাই করে ফেলি, এরকমই কিন্তু হয়ে যাচ্ছে। এখন আমি আরেকটি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপর হচ্ছে যে এটাকে আরেকটু ডিজাইন করতে পারেন। এখন এটাকে যে মাঝখান থেকে এভাবে একটু কাঁটা চামচ দিয়ে একটু চেপে দিলে সুন্দরভাবে একটা ফুলের মতন গোল হয়ে যাবে। এভাবে করে আপনি আপনার পছন্দ মতন যে কোনো ডিজাইনগুলা করে নিতে পারেন। তো সেম একইভাবে আমি করে দিচ্ছি। আর এগুলাকে যদি আপনারা রেখে খেতে চান, তার জন্য এখানে এক ঘন্টা আপনারা ডিপ ফ্রিজের একটা স্টিলের প্লেটে রেখে, তারপর এটা যখন শক্ত হবে এয়ারটাইট বক্সের ভিতরে রেখে আপনারা এটাকে মিনিমাম পনেরো দিন রেখে খেতে পারবেন। এর থেকে বেশি রাখার দরকার নেই। এর থেকে বেশি রাখলে কিন্তু এক তো রান্না করা মাংস তাহলে নষ্ট হয়ে যাওয়ার, নষ্ট হবে না, কিন্তু খাওয়ার স্বাদটাই কিন্তু আপনার তেমন একটা থাকবে না। তো আমি এমনি কিন্তু ফ্রিজে খুব কমই রাখি, আমার নিজে ইনস্ট্যান্টভাবে আমি আমার বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে খুব ভালোবাসি। ভাত রান্না করার সময় একটা ডিম আর একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, বড় সাইজের একটা ডিম, তার সাথে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করব হাফ চামচ আমি ভাজা জিরে গুঁড়ো অ্যাড করেছি, কোয়াটার চা চামচ, ওয়ান ফোর চা চামচ মানে আপনার কালো গোলমরিচ গুঁড়া। আর এখানে হচ্ছে গার্লিক সসটা, এটা আমি তৈরি করেছি নিজে, চাইলে আপনার ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নেই। তারপর দিয়ে দিয়েছি এখানে এক চা চামচ টমেটো সস দিয়ে এটাকে মেখে নিচ্ছি। টমেটো সস যদি না থাকে টমেটো কুচিও দিতে পারেন, আর না থাকলে একদম নেই, দিলে একটু স্বাদটা বেড়ে যাবে। আমরা কিন্তু হোটেলের স্টাইল থেকে কিন্তু কম পারি না, আমরা চাইলে বাসা আমাদের সন্তানদেরকে একদম ফ্রেশভাবে ঘরে তৈরি করে খাওয়াতে পারি। আর এই পিঠাটা তৈরি করার জন্য রুটিটা একেবারে পাতলা হবে না, আবার একেবারে কাতলা হবে না।
এখন আমি এটাকে একদম পুরো পিঠাটা, যেটা রুটির পিঠাটা যে পিঁড়ি আছে, এটাকে একদম পুরো আমি এখন বেলে নিচ্ছি। সমানভাবে এটাকে বেলে নিতে হবে। আপনার চাইলে এটা একটা প্লেট দিয়ে বা কেটে নিতে পারেন। তারপর মাঝখানে আমি একটি কাটার বসিয়ে নিলাম। এরপরে এর চারিপাশে আলুর পুরটাকে দিয়ে আমি এটাকে একদম পুরো রুটিতে পেরে নেব। সাইডে একটু জায়গা রাখতে হবে যাতে আমি এখানে কোট করার জন্য একটু পানি ব্যবহার করব। এখন এটাকে ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে, আমি এখানে পেঁচুলার সাহায্যে করছি, আপনারা চাইলে এখানে হাত দিয়ে এটাকে লাগাতে পারেন, যে যেভাবে সুযোগ পান সেভাবে করে নেবেন। তো আজকে আমি এই রেসিপিগুলো আপনাদেরকে দেখাচ্ছি একদম সহজ। অনেকে আছে তারা নিজেরা তৈরি করতে পারে না, তাই বাচ্চাদেরকে বাহিরে নিয়ে যাওয়ারও ক্ষমতা কিন্তু থাকে না। তাদের জন্য আমি এই সহজ রেসিপিটা দেখালাম। আমরা চাইলে কিন্তু আমাদের সোনামণিদেরকে যখন তখন নাস্তা তৈরি করে খাওয়াতে পারি। আর শীতের সন্ধ্যা তো অবশ্যই আমাদের বাচ্চাদেরকে নাস্তা দিতে হয়। বাচ্চারা বলতে বাচ্চারা না, আমরা নিজেরাও খেতে কিন্তু খুব ভালোবাসি। সন্ধ্যার সময় একটু চায়ের সাথে যদি একটু স্ন্যাক্স না হয় তাহলে তো কিন্তু কারো ভালো লাগে না, চা জমেই না, বিশেষ করে শীতের দিনে। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছেন একটা আলু আর একটা ডিম দিয়ে আমি আরও এইটার থেকে আরও একটা ডিজাইন করেছে। তো আমি সিম্পললিভাবে এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সহজভাবে এভাবে দিয়ে হাত দিয়ে বটে নেবেন। এই সহজ রেসিপিগুলা এর আর এটা হচ্ছে যে আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারবেন, তবে এটা না করাই কিন্তু ভালো। যাতে সিদ্ধ ডিম আছে সেক্ষেত্রে ফ্রিজে রেখে ছোট বাচ্চাদের জন্য আমি মনে করি না এটা ফ্রিজে রাখার কোনো দরকার আছে। তো আমি এভাবে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে ভেজে নেব। প্রথম আমি চিকেন জাল পুলি পিঠাটাকে ভেজে নিচ্ছি। আর এটাকে মুচমুচে ভাজতে কতক্ষণ সময় লাগবে? এই জালপুঠি পুলি পিঠাটা আপনার ভাজতে মিনিমাম সাত থেকে আট মিনিট একটু সময় নেবেন। আপনার হচ্ছে যে মিডিয়াম আছে এটাতে ভেজে নিতে হবে। যদি আপনি পাওয়ারটা বাড়িয়ে দেন সেই ক্ষেত্রে এগুলা কিন্তু মুচমুচে হবে না, খেতে কিন্তু ভালো লাগবে না, উপরে লালচে হয়ে যাবে কিন্তু মুচমুচে হবে না। এখন আমি এটাকে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম গরম গরম জালপুলি দিলে আপনার সোনামণিরা তো আর বাহিরে যাবে কি না আমার মনে হয় না। আমার সোনামণিরা কিন্তু অন্ততপক্ষে বাহিরে যাওয়ার নামই নিচ্ছে না। সেই যে রান্না করা মাংস দিয়ে আমি আরেকটি রেসিপি দেখাচ্ছি, এটা একদম ফুল ফুল। এটাও আপনারা, এটা কিন্তু ফ্রোজেন করে আমি বলেছি ভিডিওতে।
এখন আমি এগুলাকে ভেজে নিচ্ছি। সেম একই টাইম চার থেকে পাঁচ ছয় মিনিটের মতো একটু সময় করে ভেজে নেবেন। যখন পিঠাগুলা দিবেন তখন তেলটাকে কিন্তু হালকা গরমে ছাড়বেন, একদম অতিরিক্ত গরম করে তেলে কিন্তু পিঠা ছাড়বেন না, তাহলে নিচ থেকে পুড়ে যেতে পারে আর সে পিঠাটা দেখতে ভালো লাগে না, খেতেও কিন্তু ভালো লাগে না। এভাবে চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে ব্রাউন করে ভাজার পরে। আর আমি আজকে যে রেসিপিগুলো দেখেছি প্রত্যেকটি টিপস আপনি যদি ফলো করেন আপনার পিঠাগুলো খুবই মুচমুচে এবং খুবই সুস্বাদু হবে। এবং অবশিষ্ট তেলটাকে আমি ঝেড়ে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি করতে পারবো। এখন আমি দিয়ে দিচ্ছি এই চিকেন ঝাল পুলি পিঠাটাও এখন আমি তৈরি করে ফেললাম। আপনারা সসে ডুবিয়ে ইচ্ছে মতন খেতে পারেন গরম গরম। আমার খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আমার বাচ্চারা তো সব সময় বলে, মা আমাদেরকে এভাবে তৈরি করে দিবে, আমরা বাহিরের খাবারটা আর খাবো না। সত্যি তো আমাদেরও কিন্তু খুব ভালো লাগে আমাদের বাচ্চারা যখন খেয়ে খুশি হয়ে যায়। তারপর চলে যাচ্ছি আমি চিকেন চমুচাটা ভাজার জন্য। এখন আমি একে একে সবগুলাকে ছেড়ে দিলাম। এটাতে একটু ফেনা ধরেছে যাতে এখানে ডিম আছে তার জন্য এখানে কোনো ভয় পাওয়ার কোনো কিছুই নেই। তারপর এটাকে আরও পাঁচ ছয় মিনিট আমি ভেজে নিয়েছি। এখন একদম ভাজা হয়ে যাওয়ার পরে এগুলাকে তেল থেকে তুলে এখন নিয়ে নিচ্ছি। এটা যে একেবারে মুচমুচে হয়েছে। তারপর চলে যাচ্ছে আরেকটি মজার নাস্তা। আমার মেয়ে একটু মিষ্টি খেতে খুব পছন্দ করে, তার জন্য একটা ডিমের মিনি বান তৈরি করতেছি। একটা ডিম আর এক টেবিল চামচ চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি দুধ পাউডার, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানোর পরে একদম ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার এটা আপনার দলা পেকে না থাকে। আর এটাকে চার থেকে পাঁচ মিনিট আপনি, আমি একটা হ্যান্ডউইচের সাহায্য করছি, আপনারা চাইলে কিন্তু এটা আপনার ইলেকট্রিক বিটারও করতে পারেন, তবে এত প্রয়োজন নেই। তারপর আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি যাতে ডিমের এক্সট্রা কাঁচা গন্ধটা যেন না থাকে। এর সাথে এখন আমি অ্যাড করব এক হাফ কাপ ময়দা অ্যাড করেছি আমি, এক চিমটি আমি দিয়ে দিলাম বেকিং পাউডার। আমি ওয়ান ফোর্থ চা চামচ থেকে একটু কম দিয়েছি বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা নয় বেকিং পাউডার। এখন এটাকে ভালো করে মথে নিচ্ছে যাতে আমার ছোট্ট দুই বেবি খেয়ে খেতে পারে, তাদের জন্য অল্প করে দিয়েছে। আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি হলে সেই ক্ষেত্রে ডিমের পরিমাণও বেশি বাড়াবেন। আবার হচ্ছে যে ময়দার পরিমাণও বাড়াবেন। এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, যে চামচটাতে করে আমি করে নেব তার সাথে এখন হাতে একটু ঘি মেখে নিচ্ছি। ঘি মেখে নিলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার সুন্দরভাবে হাতের তালুতে লেগে যাবে না। তো এই চামচটা নিয়েছি সবগুলো এক মাপে হওয়ার জন্য। এখন আমি এটাকে গোল করে এভাবে নিয়ে নিলাম। প্রত্যেকটি বানটাকে এভাবে করে নিয়ে নিতে পারেন। আর এই পিঠাটা তৈরি করে আপনি এক সপ্তাহ রেখে খেতে পারেন, একদম পোতা হবে না। যেভাবে আপনি ঝরঝরা হবে সে একদম, এটা যে মুচমুচে না, এটা একদম ঝুরঝুরে ভিতরে একদম ফোম ফোম হয়। তো এখন আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এটা ভাজতে সময় লাগবে তিন থেকে চার মিনিট। এটা সেম একই প্রসেসে তেলটাকে হালকা একটু গরম হওয়ার পরে ছেড়ে দিতে হবে। যখন এটা ভাজা হয়ে যাবে এটা ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওগুলো কেমন হলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। পরবর্তী রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও সহজ রেসিপিগুলো তৈরি করতে পারবো। তো এক একে আমি সবগুলা চিকেন জালপুলি পিঠা, তারপরে মিনি ভান পিঠা,